ধরুন আপনার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হলো, চোখের সামনে সব ঝাপসা লাগছে, কেউ দাঁতের ব্যথায় কাতরাচ্ছেন। এই সময় একটি প্রশ্ন, আমরা দ্রুত আরাম পেতে কি করি? অনেকেই বিভিন্ন পেইন কিলার খেয়ে থাকেন, কিন্তু সব পেইন কিলার কি সবার জন্য নিরাপদ? আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব একটি বহুল ব্যবহৃত ব্যথানাশক ঔষধ Tufnil, যার জেনেরিক নাম টলফেনামিক অ্যাসিড। এই ওষুধ কিভাবে কাজ করে, কোথায় ব্যবহৃত হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া আর সতর্কতা সব কিছু সহজ ভাষায় বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Tufnil হচ্ছে NSAID গ্রুপের ঔষধ। এই গ্রুপের ঔষধ ব্যথা, প্রদাহ আর জ্বর কমাতে ব্যবহৃত করা হয়। Tufnil শরীরের ভিতরে প্রোস্টাগ্ল্যান্ডিন নামের একটি রাসায়নিক তৈরি কমিয়ে দেয়, যা মূলত ব্যথা ও প্রদাহ সৃষ্টি করে। এটি সাধারণত ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায় এবং ডাক্তাররা নির্দিষ্ট ডোজে প্রেসক্রাইব করে থাকেন। তো চলুন দেখি কোন কোন সমস্যায় Tufnil ব্যবহৃত হয়। প্রথমত, মাথা ব্যথা ও মাইগ্রেনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। হঠাৎ শুরু হয়ে যাওয়া তীব্র মাথা ব্যথায় এটি খুবই কার্যকরী। দাঁতের ব্যথা, বিশেষ করে দাঁত তোলার পর যে দাঁতের সংক্রমণ তৈরি হয় বা দাঁতের ব্যথা তৈরি হয়, সেই ব্যথাতে এটি অনেক কার্যকরী একটি মেডিসিন। সাথে যাদের জয়েন্টের প্রদাহ আছে বা ব্যথা আছে, সেই ব্যথাগুলো কমিয়ে থাকে। তবে এখানে একটি বিষয় মনে রাখা জরুরি, ডোজ সবসময় রোগীর অবস্থা, বয়স এবং শারীরিক পরিস্থিতি অনুযায়ী ডাক্তার নির্ধারণ করেন। নিজে থেকে ব্যবহার করলে অনেক ঝুঁকি হতে পারে। তো এখন জানা যাক পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। সাধারণত পেট ব্যথা বা অ্যাসিডিটি, আমরা অনেকেই জেনে থাকি NSAID গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো এমনিতেই অ্যাসিডিটির সৃষ্টি করে, সাথে বুক জ্বালা, বমি বমি ভাব, মাথা ঘোরা এগুলো হতে পারে। গুরুতর ঝুঁকি বা দীর্ঘদিন ব্যবহার করলে যে সমস্যাগুলো হতে পারে, পেপটিক আলসার বা পেটের রক্তক্ষরণ, কিডনি বা লিভারের ক্ষতি, উচ্চ রক্তচাপ বা হার্টের ঝুঁকি বাড়তে পারে। তাই কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দিলে সাথে সাথে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা উচিত। যাদের পেটের আলসার, গ্যাস্ট্রিক সমস্যা, কিডনি বা লিভারের অসুখ আছে, তারা চিকিৎসকের অনুমতি ছাড়া এই ওষুধ খাবেন না। অ্যাজমা রোগীরা সাবধানে ব্যবহার করবেন, কারণ এটি শ্বাসকষ্ট বাড়াতে পারে। এই ওষুধটি দীর্ঘদিন ধরে ব্যবহার করা একেবারেই ঠিক নয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ড্রাইভিং বা ভারী মেশিন চালানোর আগে ওষুধটি না খাওয়াই ভালো, কারণ মাথা ঘোরা বা ঝিমুনি আসতে পারে। সব মিলিয়ে বলা যায় Tufnil একটি শক্তিশালী ব্যথানাশক ওষুধ। এটি মাথা ব্যথা, দাঁতের ব্যথা, জয়েন্টের ব্যথা অনেক কার্যকর হিসাবে কাজ করে। তবে এটি কখনোই নিজের ইচ্ছায় ব্যবহার করবেন না, সবসময় ডাক্তারের পরামর্শে ব্যবহার করবেন। আশা করি ভিডিওটি থেকে আপনাদের উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।